নিজেদের এলাকার সমস্যার কথা তুলে ধরে সরকারের দৃষ্টি আকর্ষণ করা এবং সেই কাজ যাতে সরকার করে তার জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করা, মন্ত্রীদের উপর চাপ সৃষ্টি করা। আমি এখানে দাঁড়িয়ে, এই মঞ্চে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে বলছি, মালতি রাভা, শ্রীমতী মালতি রাভা, তুফানগঞ্জ কেন্দ্রের বিধায়ক, একটা দিন আপনি প্রমাণ করে দেখান যে আপনি ওই ব্রিজের কথা বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন যে তুফানগঞ্জের মানুষের জন্য, তুফানগঞ্জ এলাকার গরিব মানুষের স্বার্থে সেই ব্রিজ লাগবে। কোনোদিনও তো বলেননি। যে কটা ব্রিজ তুফানগঞ্জকে কেন্দ্র করে আমরা করেছি, সেগুলো আমরা এখানকার সাধারণ মানুষের দাবি মেনে করেছি এবং আগামী দিনেও এই এলাকার মানুষের কথা চিন্তা করে, এই এলাকার মানুষের সুখ দুঃখের কথা ভেবে যেখানে যেখানে এই ধরনের ব্রিজের প্রয়োজন আছে সেগুলো কত তাড়াতাড়ি করা যায় আমাদের সরকার সেটা করবে, আমাদের দপ্তর সেটা করবে, আমাদের জেলা পরিষদ সেটা করবে। এই কথা আমি আপনাদের সামনে বললাম। কাদের ভোট দেবেন, কি খাবেন, ওদের কাজ হচ্ছে আপনি মন্দিরে যাবেন না মসজিদে যাবেন, আপনি বোরখা পরবেন না বোরখা পরবেন না, আপনি কি ভাষায় কথা বলবেন আর কি ভাষায় কথা বলবেন না, সেটা ঠিক করে দেবে কেন্দ্রের সরকার। আপনি কি খাবেন, আপনার তিন বেলা ভাতের যোগান, আপনার যে সর্ষের তেল আকাশ ছোঁয়া দাম হয়েছে, যে ডালগুলোর দাম আকাশ ছোঁয়া হয়েছে, সেই দামগুলো কি করে কমাতে হবে সে নিয়ে কোনো চিন্তা নেই। এই যে মা বোনেরা আছেন, একেবারে প্রতিযোগিতা শুরু হলো। আমার মা আমাদের ছোটবেলায় স্কুলে চাকরি করতেন, বাড়ির থেকে সকালবেলা কয়লার উনুনে রান্না করে আমাদের খাইয়ে।
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন seven six zero two eight one two nine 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 এই নম্বরে।